আসসালামু আলাইকুম আলম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আরে কি ন্যাপথেলিন লাগাচ্ছেন কেন এখানে?
জি, এই দিচ্ছি ভাই, ওই যে গান্ধী পোকার কারণ।
গান্ধী পোকার কারণ।
গান্ধী পোকার কারণ।
ধানের এই অবস্থা তো গান্ধী পোকার আক্রমণ হয়।
হ্যাঁ, আক্রমণ হয়।
আচ্ছা, এটা আপনি কতদিন থেকে দেন?
এই দুই বছর থেকে লাগাইছে।
তাতে উপকার পাওয়া যায়?
ইনশাল্লাহ পাওয়া যায়।
প্রিয় দর্শক, যারা এই ভিডিও দেখতেছেন তাদের জন্য পরামর্শ হচ্ছে, দেখেন ধানের যে অবস্থা প্রিয় দর্শক, এই অবস্থায় কিন্তু আহ, ফুল অবস্থা, ফ্লাওয়ারিং স্টেজ রয়েছে এবং তার পরবর্তীতে মিল্কিং স্টেজে আসে, অর্থাৎ হলো দুধ অবস্থায়। এই দুধ অবস্থায় আসার পর কিন্তু গান্ধী পোকার আক্রমণ হয়। আর এই গান্ধী পোকা আহ, মূলত তার আহ, উম, ধানের ছিদ্র করে এবং তার ভিতরের যে আহ, দুধালো যে অংশটি রয়েছে, নরম অংশটি, সেটি খেয়ে নেয়, যার পরবর্তীতে আহ, যার কারণে কিন্তু ধান আহ, কালো হয়ে যায় এবং চিটা বাদান হয়ে যায় এবং পরবর্তীতে চাল হলেও সেই চাল আহ, পুষ্পদানা আমরা কমেই দেখতে পাই। এরকম সমস্যার সমাধান করার জন্য কৃষক ভাইরা এখন আহ, কীটনাশক থেকে আহ, নিরুৎসাহিত হয়ে মূলত ন্যাপথেলিন ব্যবহার করতেছে। আর ন্যাপথেলিন ব্যবহারের উপকারিতা হচ্ছে আহ, বিঘা প্রতি আট থেকে দশটি ন্যাপথেলিন দানা যদি এভাবে আহ, ঝুলাই দেওয়া যায় এভাবে বাঁশের আহ, কঞ্চির মধ্যে, আহ, তাহলে কিন্তু আহ, এর গন্ধে আহ, এই গান্ধী পোকা দূরীভূত হবে। আপনাদের একটি জিনিস জানিয়ে রাখি, গান্ধী পোকা নিজেই কিন্তু গন্ধ ছড়ায়, কিন্তু সে কখনো গন্ধ আহ, পছন্দ করে না, যার কারণে সে দূরীভূত হয়। এবং পাশাপাশি এই ন্যাপথেলিনের আরেকটি উপকারিতা আপনাদেরকে বলি প্রিয় দর্শক, সেটি হচ্ছে জমিতে বিভিন্ন সময় আহ, ইঁদুরের যে আক্রমণ হয়, এই ন্যাপথেলিনের গন্ধে কিন্তু ইঁদুরও ওই জায়গা থেকে আহ, দূরবর্তী স্থানে চলে যায়। তো আপনারা এই পদ্ধতিটি অবশ্যই অনুসরণ করতে পারেন। ধন্যবাদ।